আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। একটি ভাইয়ের কমেন্ট খুব রিকোয়েস্ট করেছে যে আসলে কাটার দিয়ে যারা ঘাস কাটি আমাদের অনেকের রিস্ক, কারণ এটার ভিতরে আঙ্গুল যাইতে পারে, ঠিক আছে। একটু সতর্কতা ভাবে কিভাবে ঘাস কাটা যায় একটু নিয়ে প্রসেসিংটা বলে দেওয়ার জন্য। দেখেন আমি এখন যেভাবে ঘাস কাটছি, এখানে কিন্তু একটা রিস্ক আছে, হাতের আঙ্গুলটা চলে যেতে পারে, ভুলবশত চলে যেতে পারে। আপনার যদি এইখানে পা দিয়ে রাখেন, পাটা হলো আপনার সিগন্যাল, ঠিক আছে, পাটা হলো আপনার সিগন্যাল যে ঘাস কাটবেন, ঘাস কাটবেন, ঘাস কাটবেন, পায়ের ওই দিকে যাতে যাবে না। আপনার হাতটা যখন ওই দিকে থাকবে পা এড়িয়ে তারপরে এইদিকে হাতটা চলে আসবে না, আমি আশা করি। কারণ আমি এটা নিজে টেকনিকটা ব্যবহার করি। কারণ ঘাস কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলালে তো অনেক সমস্যা, সারা জীবনে কোটি টাকা দিয়ে আর আঙ্গুল কিনা পাওয়া যাবে না। তো যারা নাকি এখনো পর্যন্ত এই কাটার কেনেন নাই, যারা চিন্তা ভাবনা করছেন গরু কিনবেন, গরু পালবেন, আপনাদেরকে বলবো যদি আপনারা জানেন যে গরু কিনলে গরু পাললে অবশ্যই খড় লাগে। তো খড় আমরা সাধারণত যেভাবে পাড়া থেকে নিয়ে আসি ওইভাবেই কিন্তু খাদার মধ্যে দিয়ে দিই, অনেক লোকসান হয়, নষ্ট হয়, খড় কিন্তু খাইতে চায় না। আমরা সাধারণত যদি খড় কাইটা কাইটা কুচি কুচি করে আপনার পানি দিয়ে ভিজায়ও ভুসি একটু ভুসি ছিটায় দিয়ে দিই, তাহলে কিন্তু গরু অনায়াসে খাবে এবং নষ্ট খুব কম করবে, একবারে খুব কম করবে। আর আমরা যদি একবারে পাড়া থেকে শুধুমাত্র খইলা নিয়ে দিয়ে দিই তাহলে কিন্তু খাইবে না, নষ্ট করবে, নিচে পাড়াইবে, অনেক সমস্যা, ঠিক আছে। আর কুচি কুচি করে কাইটা দিলে আপনি মনে করবেন আপনার গরুর জন্য আপনি যতটুকু চিন্তা করে ঘাস রাখছেন অথবা এই খড় রাখছেন, তা থেকেও দেখবেন যে অনেকগুলা খড় সেভ হয়ে গেছে। এর কারণ হলো আপনারা যে এইভাবে খাওয়ান এইভাবে কিন্তু আসলে খড় নষ্ট করে অনেক। যারা কাটিং দিয়ে কাইটা নেয়, তারপরে মেশিনে কাইটা খাওয়ায়, তারা আসলে অনেক লাভবান এবং তারা অনেক লাভ করছে। কারণ চোখের দেখা তাদের একটা খড়ও মানে নষ্ট হয় না আর কি, একটা খড়ও নষ্ট হয় না। তাদের যেই কাটার মেশিন আছে তারা তো একবারে ছোট ছোট করে কাইটা তারপরে ভুসি মিশায় তারপরে খাবার মিশায় খাওয়াচ্ছে, তারা অনেক লাভজনক ভাবে আছে। তো আমরা যারা নাকি গরু কিনবো চিন্তা ভাবনা করছি তারা অবশ্যই অবশ্যই ছোট একটা কাটার মেশিন কিনে নিব। হ্যাঁ, যদি দুইটা তিনটা দিয়ে শুরু করতে চান তাহলে আপনার ফার্স্ট টাইম বলবো যে একটা 500-700 টাকার ভিতরে একটা কাটার মেশিন কিনে নেবেন, 900 টাকার ভিতরে এক এক দামে পাওয়া যায় আর কি। বা লোহা ভালো থাকলে অবশ্যই একটু দামটা বেশি থাকবে, গেচের গেচের কেটে ফেলবে। হ্যাঁ, আর যদি লোহা ভালো না থাকে তাহলে কিন্তু আপনার কাটতে পারবেন না। আমার এর আগে একটা ছিল, ওইটা কিন্তু আমি আগে তারপরে ওটা আমি চাপাটি বানায় ফেলছি আর কি, ঠিক আছে, পাতলা চাপাটি বানায় লাইছি, ওটা দিয়ে অন্য কাজ করতেছি। তো এটা আবার নতুন নিয়ে আসছি ইনশাল্লাহ। এটার মানে প্রচন্ড পরিমাণ ধার এবং এটাতে আমি কাইটা অনেক শান্তি পাইতেছি। এখনো আচার লাগাই নাই, লাগাবো। তো দেখলেন কিভাবে ঘাসগুলা কাটলাম। এইসব ঘাসগুলা যদি এখন আপনি ঘাস কাটেন, খড় কাটেন, কোনো সমস্যা নাই। আপনি খড় কাটলে শুধু একটু পানি দিয়া ভুসি দিয়া মিক্স করে দিলে কিন্তু আপনার গরু অনায়াসে খেয়ে নিবে, কোনো নষ্ট করবে না। তো এই ছিল আমার ভাইয়ের কমেন্টের রিপ্লাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।